বন্ধুরা দেখো বন্যা এদিকে রান্না চাপিয়ে দিয়েছে, আর মা ওদিকে হচ্ছে সবজি কাটছে। এবার না তোমরা এদিকে রান্না করছো, সেই দেখো দুটো দেখো, দুটো দেখো কি অবস্থা।
হ্যাঁ, যে প্রথমে ঝলকটা দেখাবে না, কিন্তু পয়লা বৈশাখে তো বৃষ্টি হয় বিকেলে একটু।
এবারে তো আরো ভীষণ মা, এবারে অনেক বেশি টেম্পারেচার পড়বে আরো।
আমার রান্না হয়ে গেছে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি আজকে রান্না করলাম। আজকে আমি তো বলেই দিলাম যে নিরামিষ আজকে।
বন্ধুরা দেখো বন্যা এদিকে রান্না চাপিয়ে দিয়েছে, আর মা ওদিকে হচ্ছে সবজি কাটছে, কারণ আজকে অনেক বেলা হয়ে গেছে। আর আজকে সবাই তো জানো আজকে পয়লা বৈশাখ, আর অনেকটাই দেরি হয়ে গেল ওর কাজ করতে। কি গো
সারা বাড়ি উঠোন
উঠোন গোবর দিতে দিতে, উঠোন গোবর দিতে কি দম বার হয়ে যাওয়ার জন্য।
সব দেরি।
সব দেরি নাকি?
হ্যাঁ, এত বড় উঠোন,
তারপরে এত বড় পুজো দু জায়গা।
আর এই দেখো একটাও জিনিসপত্র ভালোভাবে না গুছিয়েই আজকে রান্না করতে তার মানে মা বসে গেছে।
আবার পুজো, পুরো সবকিছু এলোমেলো।
ও মা সবজি কাটছো?
হ্যাঁ,
তোমার হাত কেমন আছে?
এই তো সবজি কাটতে গিয়ে হাতটা ভিজিয়ে ফেলেছি আজকে রে। তাড়াহুড়ো করে, এত তাড়াহুড়ো করলে আর কি হবে,
ভিজিয়ে ফেলেছো?
এদিকে এদিকে ঘর মুছে মানে গোবর টোবর দিয়ে আবার ঘরে গিয়ে পুজো টুজো দিয়ে উঠতে না উঠতে ব্যাস ব্রাহ্মণ মশাই এসে গেছে।
খাওয়া মাথায় উঠে গেছে সব।
তাড়াতাড়ি করে আবার ব্রাহ্মণ মশাই রেডি করে দিয়ে আবার সেই পুজো হলো।
মা এক হাত দিয়ে কাটছে দেখো,
এসে এবার তাড়াতাড়ি রান্না বসিয়েছি।
যেন আবার কেটে ফেলো না ওখানে মা, সাবধানে কেটো।
হ্যাঁ,
এবার না তো কি আজকে সব নিরামিষের উপর দিয়ে নাকি?
আচ্ছা সব নিরামিষের উপর দিয়ে বললাম না পুজো হচ্ছে, মানে পুজো হয়েছে। আর তারপরে হচ্ছে বৈশাখ মাস, বৈশাখ মাসে এমনি নিরামিষ খাওয়াটাই ভালো, পয়লা বৈশাখ বলে কথা।
ও আচ্ছা,
আর বৈশাখ মাসে অনেকেই নিরামিষ খায়, তাই না মা বলো?
সারা মাস ভোর নিরামিষ খায়, জলের ঝাড়া দেয় যারা।
হ্যাঁ তাই আমি তো পারবো না, জলে ছাড়া দিচ্ছি, বাট আমি পারবো না খেতে, কারণ অতদিন না নিরামিষ খেয়ে থাকতে পারবো না।
কিন্তু বাবা আমরা পারবো না।
হ্যাঁ ওদিকে দেখো, ওদিকে দেখো, দেখো কতগুলো ধনে পাতা তুলে নিয়েছো, দেখো কেন তুলেছো শোনো? আমি তুলতে পারলাম কখন?
ধনে পাতা কিসে দেবে বাবা?
আচ্ছা ধনে পাতা দিয়ে তরকারি হবে না যে ধনে পাতা দেবো।
আর তো ধনে পাতা লাগবে না শোনো।
এই যে আর একজন সেই মাঠে।
এ বাবা তুলতে নষ্ট করে না।
শ্রেয়ান চলে এসো, চলে এসো বাবা। এবার না তোমরা এদিকে রান্না করছো, আর সেই দেখো দুটো দেখো, দুটো দেখো কি অবস্থা,
হ্যাঁ রোদের মধ্যে কি করছে ওরা?
দেখে আসি আমি। ওখানে আমাদের রান্নাঘর, আর তোমরা আমাদের পরিবেশটা একটু উপভোগ করো দেখো।
কি গো বর্ণারানী, রান্না কত দূর? ও তাকাতেই পারছে না রোদে মনে হয়।
রান্নাই চলছে।
চলছে?
হ্যাঁ,
কখন খাবো গো?
এখনো আরেকটা রান্না করলে তাহলে হয়ে যাবে।
এখন আর একটা করার অবস্থা কি গো?
কড়াটা পুড়ে গেছে, এত জাল জ্বলেছে।
আসলে অতিরিক্ত মানে গরম, তাপটা আমারও
হ্যাঁ
আর ইয়ে উনুনটা এত ভালো না, একটুতেই দাঁড়া করে জল দুটো করে ঘুটে দিচ্ছি।
করা এরকম হয় বলবো। উনুন তো ভালো হোক যা হোক, ওই যে রোদির তাপটা পড়ছে হচ্ছে পাকায়,
হ্যাঁ,
হ্যাঁ,
আর এদিকে কাঠের তাপ, যেন মনে হচ্ছে যেন আগুন।
পুরো জমে যাচ্ছে।
যা রৌদ্র পড়েছে আজকে, গরম যা পড়েছে, আমি পালিয়েছি এখান থেকে।
আর পড়ন্তি রোদে
আজকে হচ্ছে পয়লা বৈশাখ, বৈশাখের যে প্রথমে ঝলকটা দেখাবে না, কিন্তু পয়লা বৈশাখে তো বৃষ্টি হয় বিকেলে সন্ধ্যেবেলা।
এবারে তো আরো ভীষণ মা, এবারে অনেক বেশি টেম্পারেচার পড়বে, আরো মেরে ফেলে দেবে।
ও এখন জ্যৈষ্ঠ মাসে আরো দেখ, বৈশাখের শেষের দিকে থেকে
এবার কি রান্না করবে?
হয়ে গেছে মা, আর শুকতে হবে না তুই দে।
হ্যাঁ, সারাক্ষণ শুকবে, সারাক্ষণ শুকবে।
হ্যাঁ হয়ে গেছে না, ঠিক শিখে দিচ্ছে।
আর না শুকলে ভালো লাগে না।
সেই আমার ঠাম্মা তুমি বলতে না মা শুকতো, এই
এই ঠাকুমা ওরকম কথা শিখতে না, তরকারি হয়ে গেলে কষার সময় একটা সেন্ট নিতে হতো।
এরকম নাকে দিয়ে।
হ্যাঁ
আর এ তো অন্তত 10 বার শুকবে।
না, তেলটা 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 শুকে নি, আমি যে হচ্ছে গন্ধটা বেরোলে বুঝবো যে তেলটা গরম হয়ে গেছে।
তাই তো তুই সব প্যানিক একটা শোকা, ছাই শোকা প্যানিক, ওই বাইকের তেল শোকা, এইসব খুন্তি শোকা, এটা একটা নেশা।
শোঁকাটা হচ্ছে একটা প্যানিক।
হ্যাঁ
তারপর কালির হাঁড়ি, ওই হাঁড়ির পিছনটা শোঁকা।
তাই আর কি, কালির হাঁড়ি এসব শোকা একটা প্যানিক হয়ে গেছে।
তোমার তো বিশাল নাম হয়ে গেছে বর্ণা চারিদিকে।
সেটাই তো।
তুই ওইগুলো ইউটিউবে ছড়িয়ে দে সবাই।
এগুলো সব বলছে ভিডিওতে দিয়ে দিতে।
হ্যাঁ এইসব শুকে
দিয়ে দিই বর্ণা,
হ্যাঁ, তুই তুই কি করছিস এই ঝাঁটা নিয়ে?
বেড়াচ্ছে।
এগুলো পরিষ্কার করে নে তো শোনা, আমি সময় পাচ্ছি না।
হ্যাঁ ওই ঝেঁটা আনতে বলেছি, বলি বটি বটি বটি।
বাহ, আর ছেলেরা অনেক কাজে।
কাজের হয়ে গেছে।
হুম,
ছেলে আমার কত কাজ করে যায় জানো, হাতে হাতে
হুম
হ্যাঁ,
অনেক কাজ করে যায়।
মা তুমি কি চিন্তা করছো গো? খিদে পেয়েছে নাকি তোমার?
আর কি চিন্তা করবো, কত চিন্তা আছে মনে।
কিভাবে বসে আছে দেখো। এবার না, তুমিও কি টায়ার্ড? হ্যাঁ হ্যাঁ,
এই মানে কি বলবো আজকে, সকাল না খেয়ে থেকে এবার রান্না করছি না, কষ্ট হচ্ছে।
আরে আর ওই যে ওই রৌদ্র লাগছে বলে ওটা টাঙিয়ে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এখানে রৌদ্র আসছে বলে ওটা টাঙিয়ে দিয়েছি।
আমি দাদা করে লক্ষ্য করিনি। তো বেশ সিস্টেম তৈরি করেছো তুমি।
হ্যাঁ করতে হয়, নাহলে হয় না।
তুমি এদিকে ক্লান্ত, মা ওইদিকে চুপচাপ হা করে বসে আছে।
আমি আর মা দুজনে সকাল থেকে না খেয়ে আছি না, 4:30 থেকে উঠে মা আর আমি একইভাবে লড়াই হচ্ছে।
আর ভোর 4:30 থেকে উঠে
আচ্ছা, সংসারটি কাজ বাজ কি একটু আমি কমিয়ে দেবো?
কি করে
কাজ কখনো কমানো যায়?
মা কোনোভাবে কমানো যাবে না মা, এটা
কি করে কমাবি? মানুষ কমলেও কাজ কমবে না।
যেটা তোমরা এই এল্লোদ গোবর দিচ্ছ, এটা এল্লোদ বলে তো? হ্যাঁ, এল্লোদ বলে না কি বলে বলো?
আওলাদ
আমি জানি না,
হ্যাঁ,
আওলাদ
জানি না আমি।
আবার মাকে বলতে গেলে তোদের জন্য কি হয়েছে, এতগুলো তোদের জন্য বাড়িয়েছি পাঁচিল এটে।
তা তাই আমি করবো ছোট্ট উঠোন, একটুখানি পাঁচিলের গায়ে থেকে একটা ঠাকুর ঘর করে, সেই ওই বাথরুমের গায়ে থেকে দাঁড়া ছাড়া আছে, আমি ওইভাবে আমি একটা পাঁচিল দিয়ে নেবো। তো ওইরাবাদ বাড়ানোর কি হলো?
কিন্তু শেষ হচ্ছে না কাজ।
যখন বউ দুটো ছেলে ঠিক আছে, না না দুটো ছেলে ঠিক আছে, পার্টিশন হবে যখন ছোট ছোট হয়ে যাবে।
আর কোনো পুজো হলেই বন্যা আগে গোবর।
তাই দুটো ছেলে হওয়ার আগে তুই তো মরে যাবি, আমি এইবারে তো আর বছর থেকে আমি বুড়ো হয়ে যাব। আর বছর পয়লা বৈশাখের
কি বলছে বন্যা?
তুমি লাঠি নিয়ে তোমার করতে হবে,
সামনের বছর পয়লা বৈশাখের আগের দিন আমি হ্যান্ডিক্যাপ হয়ে যাব।
কি বলছে শুনতে পাচ্ছ না? যে কি বলছে শুনতে পাও না তোমার বৌমা?
লাঠি নিয়ে করতে হবে।
মানে নাটি নিয়ে তার মানে করতে হবে, কিন্তু তোমাকেই গোবর দিতে হবে, ওই ওর সঙ্গে তোমাকে থাকতে হবে।
ও বাবা রে, সব কি আবার বাইরে এতটা, আবার এইটা করে আবার এতটা গোবর মাটি।
হ্যাঁ হ্যাঁ, এইদিকেও সব গোবর দিয়ে।
বাবা রে বাবা,
তুমি কি একা দিয়েছো নাকি দুজনে মিলেমিশে দিয়েছো?
সে দিলেও আমি বুড়ো হয়ে গেলে আমি সামনের বার তো পড়ে যাবো।
গেলে না পড়লে, আরে না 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 না
আর যত বুদ্ধি এর না আমা।
সামনের বার কি করে গোবর দিবি আমি দেখবো।
না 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 পড়লেও ইচ্ছে করে পড়বে, সেজন্য আগে থেকে বলে দিচ্ছি।
দেখিস কোন সামনের বছর পয়লা বৈশাখের দুদিন আগে থেকে আমার শরীর আমি একদম পড়ে গেলাম ওই জায়গায়, আর পারবো না বাবা।
তুমি পড়ে যাবে, শয্যাগত। ঠিক আছে, তোদের সংসার আমার রান্না হয়ে গেছে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি আজকে রান্না করলাম। আজকে আমি তো বলেই দিলাম যে নিরামিষ আজকে, কারণ ওই সেই মানে প্রথম বৈশাখ মাসের প্রথম দিন, তারপরে হচ্ছে আজকে যে ঝাড়া দিতে হয়, সে ঝাড়া দিলে কিন্তু একদম আমিষ চলে না, তো সেই জন্য তো নিরামিষ রান্না করেছি। তো দেখো রান্না করেছি প্রথমে শুক্তো, শুক্তো রান্না করেছি কারণ এই দিনে কিন্তু শুক্তোটা খেতেই হয়। তো মা বলে মানে বলছে যে এটাই রেওয়াজ, এখানে শুক্তো না খেলে হয় না।
নিম পাতা, নিম পাতা খাওয়া, কিন্তু তাও আজ মঙ্গলবার।
নিম পাতা, তাও আবার নিম পাতা কিন্তু আজকে মঙ্গলবার বলে নিম পাতাটা খাওয়া মানে দেওয়া হয়নি, আজকে উচ্ছে দিয়েই কিন্তু শুক্তোটা করা হয়েছে। আর আছে আমডাল, আমডালটাও কিন্তু খেতে হয় আজকে, আমডালটাও কিন্তু আজকে খেতে হয়, কারণ এই পয়লা বৈশাখে নাকি আমডাল খেতে হয়। আমি এটা জানতাম না, মানে আমার বাবার বাড়ি আমডাল করে, কিন্তু আমি যে খেতেই হয় এটা জানি না, কিন্তু এখানে এসে মা বলে যে এটা খেতে হয়, তো এই আমডাল। আর হচ্ছে বাবু কি হচ্ছে এটা, আর হচ্ছে করেছি ডাল দিয়ে খাওয়ার জন্য বরবটি আর আলু ভাজা, আর হচ্ছে সঙ্গে আছে এখানে সোয়াবিন আর আলু আর আমের চাটনি।
তো এবার বলে দিই, সোয়াবিনের তরকারিটা করেছি হচ্ছে বড়মশাইয়ের জন্য। ও সোয়াবিন ছাড়া কিছু খেতে চায় না নিরামিষের দিন, তো ওর জন্য সোয়াবিনটা করলাম। আর হচ্ছে আমের চাটনি, আমের চাটনিটা হচ্ছে মায়ের প্রিয়। ওই দেখো মুখটা দেখো, মায়ের প্রিয়, তো সেই জন্য কিন্তু আমের চাটনিটাও করেছি। আর আমার তো আমের চাটনি আমার সবই ভালো লাগে, কিন্তু
রাঁধুনি এমন রান্না করেছে, দেখো পুরো একদম এই জায়গায় কালি।
রান্না করেছি তো রান্নার তো চিহ্ন থাকবে, তাই না?
উনুনে রান্না।
তো যাই হোক, ভেবেছিলাম যে আমি আরেকটা জিনিস রান্না করব, কিন্তু আমি সময় পাইনি, কারণ অনেক দেরি হয়ে গেছে।
কি মা?
তো এই হচ্ছে আমার আজকের রেসিপি।
মামা কি?
তো অনেক দেরি হয়ে গেছে, এবার খেতে হবে, খিদে পেয়ে গেছে সকাল থেকে না খাওয়া।
মা কি বলো?
তো মা খাবে তো?
কি আর দেখতে পারলাম?
হ্যাঁ, খিদে খিদে কি হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, মাকে খেতে দাও।
খিদে পড়ে গেছে অবশ্য, প্রসাদ খেয়ে কি খেলাম যেন, দুধ সাবু,
হ্যাঁ, সাবু খেয়েছি। হ্যাঁ
তারপর লাকসা, লাকসা।
তারপরে আর কি আবার খিদে চলে, আবার খিদে পেয়েছে বললে লাকসা, বললি মা লাকসা করো, একটু লাকসা খেলাম
হ্যাঁ, ওই এক বাটি নিয়ে সবাই এক চামচ এক চামচ করে খেলাম।
আমি খাইনি, তাই জন্য আমার বিশাল খিদে পেয়েছে।
অল্প অল্প করে। তুমি তো খাওনি।
তো এই খাওয়া আমাদের। তো এখন খেতে হবে ভাত।
আর গ্লুকন ডি এক গ্লাস করে।
হ্যাঁ, এখন খেতে হবে ভাত। তো চলো টাটা, সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
টাটা, সবাই ভালো থেকো,
হাপু।
হ্যাঁ।
সবাইকে ভালো রেখো।